দিনে দিনে যে কমিশন তো আসলে সমস্যার সমাধান করতে পারবে না, সমস্যা তুলে ধরতে পারবে। কিন্তু মনে রাখবেন যে যার কষ্ট তার চাইতে যাকে সে কষ্টের কথা বলে, সে যদি সমাধান না করতে পারে তার কষ্ট বেশি হয়।
জি।
ঠিক আছে, আমাদের কিন্তু একটা সংকট চলতেছে যে আমরা আপনাদের কথা শুনতেছি, বুঝতেছি, কিন্তু আসলে সমাধানটা আমরা সুপারিশ আকারে যতদূর পারি। আমাদের আজকে তো শুনলাম আপনাদের যিনি আহ্বায়ক তার সাথে আমাদের প্রতিদিনই দেখা হয় এবং আলোচনা হয়, ওনার কাছে শুনবো। আমাদের কিছু ছাত্র গবেষক আপনাদের কাছে যাবো আলাদা আলাদা, যেমন ভ্রাম্যমাণ হকাররা আমার এখন স্পষ্ট মনে আছে, আমরা করোনার আগে ঐক্য পরিষদের যে কনভেনশন হয়েছিল তাহের, সেখানে কিন্তু উনি বক্তব্য আছে, আমাদের বক্তব্য এখন মনে আছে। আমি তখন বলছিলাম যে এই যে বাসে বক্তব্য রাখার কারণে ওনার যে একটা স্কিল হয়েছে, আমার আমি বললাম আমার যে তাই মনে আছে, চমৎকার একটা বক্তব্য রাখা। এই যে আপনাদের কথাগুলো কিন্তু এই বাসে বাসে বলা যায় মাঝে মাঝে মানুষের মধ্যে, তাই না? সুতরাং আমরা তুলে ধরতে কার্পণ্য করবো না, আমাদের ছাত্রছাত্রীরাও যাবে আপনাদের আলাদা আলাদা। সবজি হকারদের কিন্তু সমস্যা আলাদা, তাই না? তাদের জিনিস পুড়ে যায়, পচে যায়। আবার আপনারা নেতৃবৃন্দের দৃষ্টিভঙ্গি যা দেখতেছেন, আমাদের ছাত্রছাত্রীরা হয়তো একদম সরাসরি হকারদের কাছে গিয়ে আরো কিছু শুনবে, যে ওষুধ বিক্রি করে তার কি অবস্থা শুনে আমরা এটাকে আরো সমৃদ্ধ করবো। আপনাদেরকে আবার একদিন আহ্বান জানাবো। আজকে আমি শুনি না বলে মনে করেন না যে শোনা হয় না, বরঞ্চ আমাদের দুই পাশে যারা বসা নেতৃবৃন্দ, কয়েক ভাই সব জাতীয় নেতৃবৃন্দ, এর সমাধান কিন্তু তারাই করবে। আপনাদের কাছ থেকে আমরা সবাই যারা এটা এগিয়ে যেতে হবে। একটা বড় সমস্যা আমরা দেখতেছি, যেটা আমি চট্টগ্রামে বলেছি, ঢাকায় বলেছি, এবং আমি এটা বুঝি, আমি এখন এটা মনেই করি যে আমাদের এই বঞ্চনা, কষ্ট, দুঃখগুলোকে ভাগ ভাগ করে রাখা হয়েছে। আমরা একসময় হকাররা বলি, একসময় আউটসোর্সিং কর্মচারীরা বলি, একসময় কৃষি শ্রমিকরা বলি, একসময় গার্মেন্টস শ্রমিকরা বলি। এই কষ্টগুলোকে একত্র করা দরকার এবং কষ্টের বিরুদ্ধে যে কণ্ঠস্বর, এটা একত্র করা দরকার। তা আমাদের এই সংস্কার সুপারিশ হয়তো সেটা একটা ক্ষেত্র আমরা তৈরি করতে পারবো, একটা ভিত্তি, যে সংস্কার সুপারিশ কমিশনের যে সুপারিশ, সবাই মিলে সেটা বাস্তবায়ন। মূল লক্ষ্য হচ্ছে যে আমার সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়ে যেন তার সহকর্মীদের সাথে বলে যে আমার বাবা হকার, যেন বাবার কাছে না বলে তুমি পেশাদার পেয়েছ। ঠিক আছে না? আমাদের সমাজকে সেখানে নেই। তার লড়াইটা কিন্তু শুধুমাত্র ওই একটা দাবির মধ্যে সীমাবদ্ধ না, লড়াইটা অনেক বড়। বাংলাদেশের সমাজকে ওখানে নিয়ে যেতে হবে যে আমার সন্তান সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়েও শ্রমের প্রতি মর্যাদাবান হবে না, এই বিদ্যা আমার দরকার নেই।
ঠিক।
তাই না? সেইটার একটা ভিত্তি আমরা তৈরি করতে চাই এই সংস্কার থেকে, এবং ওইটা দিয়ে আমরা শুরু করবো। আমরা লিখেছি মর্যাদা, অধিকার, ন্যায্য বিশ্বাস লড়াই, কিন্তু লড়াইটা একত্রে করতে হবে। আমি হকার আমারটা আলাদা, শ্রমিকের আলাদা, চা শ্রমিকের আলাদা, এটা সেগুলো তৈরি করা দরকার। এবং সেখানে আমরা এখানে যারা আছি সবাই মিলে লড়াই করবো। সবাইকে ধন্যবাদ। আমি থাকতে পারলাম না, ক্ষমা করে দিয়ে, কিন্তু সব জানবো আমরা, এই কথা হচ্ছে সব জানবো এবং আবার কথা হবে আপনাদের সাথে। আপনার ওই ব্যানারের সামনে ছবি তুলবেন একটু দেওয়ার নিয়ে, তাহলে না সেখানে হ্যাঁ চলো তুমি স্বাগত করে দিলেন। তাহলে নামাজ
সবাই দুইটা তিনটা ভাগ করে।
আমি আপনাদের নামাজ দেরি করাই। জাকির ভাই।
আনার ভাই কই? হ্যাঁ, এই ইয়ে কই? আমার কবি কই?